আজকে আমরা দেখব যে যে কোনো ছবি থেকে তার পোশাক কিভাবে খুলবেন, সেই অপশানটি আজকে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করব ফটো রোম। আমি এখন এখানে লিখে রেখেছি ফটো রোম। লিখে সার্চ করার পরে আমরা এমন একটি ইন্টারফেস পেয়ে যাব। তো এখানে এসে একটু স্ক্রল ডাউন করলে আমরা এখানে পাবো রিমুভ আনওয়ান্টেড অবজেক্ট, আমরা এইটি সিলেক্ট করে দেব। ওকে, আমরা এটি সিলেক্ট করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে সিলেক্ট পিকচার, আমরা এখানে ক্লিক করব। আমরা তার আগে আপনাদের সঙ্গে একটু কথা বলি। এই প্রসেসটি, এই কাজটি আপনারা অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন, এই প্রসেসটি খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। তো এখান থেকে আমরা সেই ইমেজটি নিয়ে এসেছি। ওকে, আমরা এই ইমেজ থেকে এই ড্রেসটি রিমুভ করে দেখাবো আপনাদের। তো এখানে আমরা এই যে ব্রাশটি ছোট বড় করে নিতে পারবো। তো এখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো ব্রাশটি ছোট বড় করে নেবেন। তারপরে দেখুন এই এআইটির ম্যাজিক, দেখুন তখন এখানে মুহূর্তের মধ্যেই এখানে ড্রেসটি রিমুভ হয়ে যাচ্ছে। দেখেছেন আপনারা? একবারে আরও একবার দেখিয়ে দিই, দেখুন। তো আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই এটি ভালো কাজে ব্যবহার করবেন। এআই এআইটির দ্বারা আরও আপনারা অনেক ফিউচার পেয়ে যাবেন। আমার নেটটা একটু স্লো, দেখুন একবারে ক্লিয়ার। তো এর বেশি আমি আর দেখাতে পারছি না, কারণ এটি একবারে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাইরে যদি আমি পুরোটা ওপেন করে দেখাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা যে কোনো পোশাক রিমুভ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।